বিশ্বাস করুন, প্রতিটা পুরুষ কাঁদে, তবে আড়ালে কাঁদে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি আমার পুরুষটাকে কাঁদতে দেখেছিলাম আড়ালে। কে বলে পুরুষ কাঁদে না? পুরুষেরও তো মন আছে, ভালো লাগা মন্দ লাগা আছে। তবে যেই সকল পুরুষদের চোখের কোণ থেকে জল গড়িয়ে পড়ে, বুঝতে হবে তারা অনেক আবেগী হয়। মেয়েরা তো কেঁদে নিয়ে নিজেদেরকে হালকা করতে পারে। ভাবুন তো, সেই একই কষ্ট যখন একটা ছেলে মনে মনে পেয়ে থাকে আর তারা কাঁদতে পারে না, শুধুমাত্র পুরুষ হওয়ার কারণে, নিজের পৌরুষত্ব তার কান্নার কারণে যেন ক্ষুণ্ণ না হয়, সেই কারণে যেন কেউ তাকে কষ্ট পেয়ে কাঁদতে দেখলে অনেক লজ্জার কারণ হয়ে দাঁড়াবে। কত লুকিয়ে রাখে নিজেকে পুরুষেরা, তাই না? পুরুষ মানুষদেরকে বোঝা সত্যি খুব কঠিন। কখনো দেখবেন এই পুরুষগুলোকেই বাচ্চার মতো গুটিয়ে মায়ের কোলে মাথা রেখে শুয়ে থাকতে, হয়তো কোনো এক কঠিন না বলা কষ্টকে ভুলতে, যা অন্য কাউকে বলা যাবে না। আমার বাবাকে দেখেছি সকাল থেকে সন্ধ্যা অবধি হাড় ভাঙা খাটুনি করে মাটি ফসল উৎপাদন করতেন, আমাদের প্রয়োজন মেটাতেন। নিজের প্রয়োজনীয় জিনিস না কিনে বছরের পর বছর একটাই তুলে রাখা জুতো আর শীতের পোশাক পরতেন, যতক্ষণ না সেটা ছিঁড়ে যায়। নতুন কেনার কথা বললে বলতো, "ওটা তো ভালোই আছে, এখন না কিনলেও চলবে।" অথচ আলমারি ভর্তি আমার আর আমাদের ভাই বোনের সকলের পোশাক তো ওই বাবাই কিনে দিত। মুখ ফুটে কিছু চাওয়ার আগেই সামনে এসে যেত। সেও তো একজন পুরুষ, যে নিজের শখ আহ্লাদ সন্তানের এবং পরিবারের জন্য জলাঞ্জলি তো দিয়েছে। সব বাবারাই বোধহয় অনেকটা এরকমই হয়। এমন অনেক পুরুষ মানুষ আছে যারা তাদের বোন বা দিদি কলেজ থেকে ফিরতে দেরি হলে চিন্তিত হয়ে বারবার ফোন দেয়, এগিয়ে আনতে যায়, যাতে করে কোনো দুষ্ট মানুষের খপ্পরে না পড়ে। বোনের প্রতি সুচিন্তক দাদা বা বাবা কিন্তু একজন পুরুষ। এমন কিছু প্রেমিক পুরুষ আছে যারা তার স্ত্রীর বা প্রেমিকার অন্তর্বাস দেখা গেলে তা সযত্নে ঠিক করে দেয়, তার প্রেমিকাকে সযত্নে গন্তব্যস্থানে পৌঁছে দেয়। এমন কিছু পুরুষ থাকে যারা তার প্রেমিকার কিংবা স্ত্রীর ঋতুস্রাবের কষ্টটা কিছুটা অনুধাবন করতে পেরে বলে, "তুমি আজ একটু রেস্ট নাও, তোমার শরীরটা বেশি ভালো নেই।" যদিও এই ধরনের পুরুষের সংখ্যা অনেক কম, তবুও আছে তো, এটা তো স্বীকার করবেন।
নিজের সর্বোচ্চ দিয়ে ভালোবেসে আগলে রাখার পরও প্রেমিকার ছেড়ে যাওয়ার ছেলেটাও কিন্তু একজন পুরুষ। সযত্নে কষ্টটাকে বুকের ভিতর লুকিয়ে রেখে সব কর্তব্য দায়িত্ব পালন করে চলেছে হাসি মুখে। বিচ্ছেদের জ্বালায় জর্জরিত ছেলেটি, সেও কিন্তু আড়ালে কাঁদে। কেউ বুঝে না তার কষ্টটা। তাই বুঝতে শিখুন, পুরুষেরাও কাঁদে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পুরুষদেরকেই যেন চরিত্রহীন তকমা দিতে হয়। বিচ্ছেদের কারণ হিসেবে সেই পুরুষটাকেই দায়ী করা হয়। হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমনি সব পুরুষ মানুষও কিন্তু সমান হয় না। পুরুষদের রাগ হয়, অভিমান হয়। একতরফা ভালোবেসে যাওয়ার পর, নিজের সমস্ত কর্তব্য করার পর কাছের মানুষটা তাকে একটু বুঝুক, এই প্রতিদান চাই। আমি জানি না পুরুষ সম্পর্কে বেশিরভাগ মানুষের ধারণা কেমন, তবে চিরাচরিত নিয়ম অনুযায়ী পুরুষদের নিয়ে খুব একটা সাহিত্য রচিত হয় না। যদিও বা হয়, সেখানে পুরুষদের বেশি করে তুলে ধরা হয় না। এরপর আসি সেই সকল নরপিশাচদের কথায়, যারা পৌরুষত্বের বীরত্ব দেখাতে কোনো এক অন্ধকার গলিতে কোনো এক নারীকে পেয়ে নারীর শরীরকে খুবলে খায় নিজের লালসা মেটাতে, যেন এর মধ্যেই তারা দুনিয়ার সব সুখ দেখতে পায়। এই সকল মানুষরূপী পৈশাচিক প্রবৃত্তিগুলোকে মানুষ বা পুরুষ কোনোটাই আখ্যা দেওয়া যায় না। ভালো আর খারাপ নিয়েই মানুষ সমাজ। তাই কিছু পুরুষ খারাপ বলে সবাই কিন্তু খারাপ হতে পারে না।